৩ রাজ্যে ভরাডুবি কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করতে সুর চড়ালো তৃণমূল। Congress একা লড়তে গিয়ে হেরেছে, ইন্ডিয়া জোটের স্পিরিট নিয়ে লড়েনি। ৭ বারের সাংসদ, ৩ বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প অনুকরণ করছে অন্য রাজ্য। দেশের মানুষ নকল নেতা চাইছে না, আসল নেতা চাইছে। কংগ্রেসের জমিদারি নীতি চলবে না। কংগ্রেসের জমিদারি নীতির জন্য ৩ রাজ্যে হেরেছে। সুর চড়িয়ে মন্তব্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
তিনটে রাজ্যে যেভাবে Congress হেরেছে, ওটা তো কংগ্রেসের একার হার, নিজেরা লড়তে গেছিল, একা একা লড়তে গেছিল, ইন্ডিয়া স্পিরিটটা নিয়ে যায়নি। বাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাকি যে সিনিয়র লিডারশিপ আছেন তাদের মুখগুলোকে সামনে রাখলে যতটা শক্তিশালী হতো, যে স্পিরিটটা থাকতো, সেটা হয়নি। ফলে INDIA Jote যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে 2 বার রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী, এবং যার স্কিমগুলি সারা ভারতবর্ষ নকল করছে, কেন্দ্রীয় সরকার ফার্স্ট প্রাইজ দিচ্ছে আর অন্যান্য রাজ্যে ভোটের সময় অন্য দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলোকে নকল করে বলছে আমরাও করব। তো মানুষ জেরক্স নেবেন কেন? মানুষ তো অরিজিনাল চাইছেন, দেশের মানুষ। Congress 2014 সালে সুযোগ পেয়েছিল। 2014 সালে ডক্টর মনমোহন সিংকে সরিয়ে রাহুল গান্ধীকে সামনে এনেছিল Congress, এবং ইউপিএ সরকার হেরে গিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার এসেছিল। 2019 সাল Congress নেতৃত্ব দিতে গিয়ে এই হাল করেছিল যে আরও বেশি সাংসদ নিয়ে ফিরে এলেন নরেন্দ্র মোদী। ফলে 2024 সালে কংগ্রেসের জমিদারি মানসিকতা ছেড়ে কংগ্রেসকে অবশ্যই লাগবে, কংগ্রেসকে বাদ দেওয়ার কথা কেউ বলছে না, কিন্তু Congress প্রকৃত জোটে স্পিরিটে জোটকে নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে। হয় Congress তাদের ভুল সংশোধন করে নিক, নিয়ে যথাযথ মুখগুলিকে সামনে রাখুক, সেক্ষেত্রে আমাদের এই কথাগুলো বলা দরকার পড়বে না। যেদিনকে মহুয়াকে এক্সপেল করলো বিজেপি, সেদিন আবার INDIA Jote, অর্থাৎ তৃণমূলের রক্তক্ষরণ, তৃণমূলের ত্যাগের মধ্যে দিয়ে ইন্ডিয়া জোটে আবার প্রাণ প্রতিষ্ঠিত হলো। ফলে কংগ্রেসের ভুল, কংগ্রেসের জমিদারি নীতি এগুলো চলবে না। কংগ্রেসের জমিদারি নীতির জন্য তিনটে রাজ্যে গিয়ে মুখ পুড়েছে, তাতে INDIA Jote নিয়ে মানুষের কোয়েশ্চেন তৈরি হয়েছে। অবিলম্বে সেই ভুল কংগ্রেসকেই শোধরাতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্য যে সিনিয়র নেতারা রয়েছেন তাদের মুখ রেখে ইউনাইটেডলি একটা সংঘবদ্ধ ইন্ডিয়া বিকল্প জোটের স্পিরিট সামনে রাখতে হবে।
আর এ নিয়েই তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওটা শোকসভা হবে। সেমিফাইনালে হেরেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, সেই জন্য কালকে শোকসভা হবে, নীরবতা পালন হবে এবং মিটিং এর শেষে সবাই মিলে গয়ায় যাবে পিন্ডি দিতে।